আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে কথা বলবো সুভা গল্পটি নিয়ে। সুভা গল্পটি লিখেছেন রবীন্দ্রনাথ ঠাকুর। তো সুভা গল্পের বিস্তারিত আলোচনা আজকে আমি তোমাদের সাথে করব। তো চলো বেশি দেরি না করে ভিডিওটি শুরু করি। তো এই সুভা গল্পের আজকে আমরা যে জিনিসটা দেখবো সেটা হচ্ছে লেখক পরিচিতি, গল্পের চরিত্রসমূহ, গুরুত্বপূর্ণ শব্দার্থ, গল্পের সংক্ষিপ্ত ব্যাখ্যা এবং মূল বিষয়। এই বিষয়গুলো আমরা এই সুভা গল্প থেকে আজকে আলোচনা করব। তো আলোচনা শুরু করার আগে তোমাদের কাছে আমার একটা রিকোয়েস্ট, তোমরা সবাই আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবে। ধন্যবাদ সবাইকে। তো প্রথমে আমরা দেখব সুভা গল্পের লেখক পরিচিতি, ঠিক আছে? তো সুভা গল্পের লেখক পরিচিতি আমরা সংক্ষিপ্ত করে দেখে নেব। তো এখানে চলো দেখি। তো লেখক পরিচিতি হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুর বাংলা সাহিত্যের অমর কবি ও সাহিত্যিক। অর্থাৎ সুভা গল্পের লেখক হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুর, তিনি হচ্ছে বাংলা সাহিত্যের অমর কবি ও সাহিত্যিক। আচ্ছা, তার সম্পর্কে দ্বিতীয় তথ্য হচ্ছে তিনি আঠারোশো একষট্টি সালে কলকাতায় জন্মগ্রহণ করেন। আঠারোশো একষট্টি সালে কলকাতায় জন্মগ্রহণ করেন। তৃতীয় কথা হচ্ছে তিনি কবি, গল্পকার, নাট্যকার, সঙ্গীতজ্ঞ ও চিত্রশিল্পী ছিলেন, ঠিক আছে। এবং চার নম্বর তথ্য হচ্ছে তিনি গীতাঞ্জলি কাব্যগ্রন্থের জন্য উনিশশো তেরো সালে এশীয়দের মধ্যে প্রথম সাহিত্যে নোবেল পুরস্কার লাভ করেন, ঠিক আছে। আচ্ছা, তারপরে হচ্ছে তার অজস্র রচনাগুলোর মধ্যে রয়েছে মানসী, সোনারতরী, চিত্রা, কল্পনা, কণিকা, বলাকা, পুনশ্চ, চোখের বালি, গোরা, ঘরে বাইরে, যোগাযোগ, শেষের কবিতা ইত্যাদি ছিল তার অন্যান্য কাব্যগ্রন্থগুলো ইত্যাদি। এ ছিল রবীন্দ্রনাথ ঠাকুরের লেখক পরিচিতি। এখন আমরা দেখব গল্পের গুরুত্বপূর্ণ চরিত্রগুলো কী কী, অর্থাৎ সুভা গল্পের চরিত্রগুলো কী কী। সুভা গল্পের গুরুত্বপূর্ণ চরিত্রগুলো হচ্ছে যে সুভা, পরে হচ্ছে সুভার বাবা বাণীকণ্ঠ, তিন সুভার মা, পরে হচ্ছে চার হচ্ছে প্রতাপ, পাঁচ হচ্ছে সুভার ভগ্নিপতি, ছয় হচ্ছে সুভার বর। এই ছটা চরিত্র হচ্ছে সুভা গল্পের চরিত্র। তো আমরা এখন দেখব সুভা গল্পের গুরুত্বপূর্ণ শব্দার্থগুলো। সুভা গল্পের কি গুরুত্বপূর্ণ দশটি শব্দ আমরা এখান থেকে নিব, ঠিক আছে। এক হচ্ছে তর্জমা অর্থাৎ অনুবাদ করা, দুই হচ্ছে অনিমেষ অপলক বা পলকহীন, অনিমেষ পলকহীন, তিন হচ্ছে ছায়া লোক অর্থ হচ্ছে কি ছায়া, চার হচ্ছে বিজন, বিজন মানে কি নির্জন, ঠিক আছে। পাঁচ হচ্ছে মুখ, মুখ শব্দ অর্থ কি বধির বা বোবা, আর ছয় শব্দ অর্থ হচ্ছে কি গল্পদেশ মানে গাল, সাত হচ্ছে পূর্ণমিতি বা পূর্ণিমার সময়, আট হচ্ছে কল্পরাজ্য বা কল্পনার জগৎ, ঠিক আছে। আর নয় হচ্ছে নৈশব্দ বা নিস্তব্ধতা, দশ হচ্ছে শুক্লা দ্বাদশী ইত্যাদি। এ ছিল দশটি সুভা গল্পের গুরুত্বপূর্ণ শব্দার্থ। এখন আমরা দেখবো গল্পের সংক্ষিপ্ত ব্যাখ্যা, অর্থাৎ সুভা গল্পটির সংক্ষিপ্ত ব্যাখ্যাটা আমরা এখন দেখার চেষ্টা করব। তো এই ব্যাখ্যাটার মাধ্যমে তোমরা বর্ণনামূলক প্রশ্ন লিখতে পারবে। তো চলো কথাটি শুরু করি সংক্ষিপ্ত ব্যাখ্যাটি। গ্রামের নাম ছিল চণ্ডীপুর। গ্রামের নাম কি ছিল? চণ্ডীপুর। সুভার বড় দুই বোনের নাম ছিল সুকেশিনী ও সুহাসিনী। গাভী দুটির নাম ছিল সর্বশী ও পাঙ্গলি, ঠিক আছে। সুভা গল্পটি রবীন্দ্রনাথ ঠাকুরের বিখ্যাত গল্পগুচ্ছ থেকে সংকলিত করা হয়েছে।
বাক প্রতিবন্ধী কিশোরী সুভার প্রতি লেখকের হৃদয় নিড়ানো ভালোবাসা ও মমত্ববোধ গল্পটি অমর হয়ে আছে। সুভা কথা বলতে পারে না, মনে করে এ তার নিয়তির দোষ, কিন্তু বাবা তাকে ভালোবাসেন, আর কেউ তার সঙ্গে মেশে না, খেলে না। তার বিশাল এই আশ্রয় জগৎ আছে, তার একটি বিশাল আশ্রয় জগৎ আছে। যার কথা বলতে যারা কথা বলতে পারে না সেই পোষা প্রাণীদের কাছে সে মুখর, তাদের সে খুবই কাছের জন। আর বিপুল নির্বাক প্রকৃতির কাছে সে পায় মুক্তির সনদ। সুভা গল্পের মাধ্যমে রবীন্দ্রনাথ ঠাকুর বিশেষ চাহিদা সম্পন্ন শিশুর মন ও চিন্তা, আবেগ ও অনুভূতির সূক্ষ্মতার দিকগুলো উপস্থাপন করেছেন। সমাজে বিকশিত সেসব শিশুর প্রতি সকলের মমত্ববোধ দৃষ্টিভঙ্গি প্রস্তুতে সহায়তা করে এই গল্প। তো এ ছিল সুভা গল্পের সংক্ষিপ্ত ব্যাখ্যা, যে ব্যাখ্যাটা পড়লে তুমি সুভা গল্পটাকে একদম সংক্ষেপে বুঝতে পারবে এবং বিভিন্ন প্রশ্নের উত্তর করতে পারবে, ঠিক আছে? তো এখন আমরা সুভা গল্পের মূল বক্তব্যটা জানবো। তো সুভা গল্পের মূল বক্তব্যটা হচ্ছে এই গল্পের মাধ্যমে লেখক বোবা মানুষের মনের ভাষাকে তুলে ধরেছে। অর্থাৎ সুভা গল্পের মাধ্যমে লেখক কী করছে, বোবা মানুষের যে বোবা মানুষ আছে তাদেরকে মনের ভাষাটাকে তুলে ধরেছে। আচ্ছা, পর হচ্ছে যে সুভার নীরব জীবন যেন সমাজে অবহেলিত, অনুভবী অথচ কথাহীন মানুষের প্রতিচ্ছবি। ভালোবাসা, কষ্ট ও নিঃসঙ্গতা সবাই সে অনুভব করেছে, অর্থাৎ সুভা সবকিছু অনুভব করেছে, কিন্তু ভাষার অভাবে কিছু প্রকাশ করতে পারেনি। গল্পটি আমাদের মানবিকতা ও সহানুভূতির উপলব্ধি করতে শেখায়। এ ছিল সুভা গল্পের সংক্ষিপ্ত ব্যাখ্যা। তো আশা করি একদম সংক্ষেপে তোমরা বিষয়টি বুঝতে পেরেছো এবং এতে করে তোমরা তোমাদের পরীক্ষায় আনসার করতে পারবে। তো আশা করি ভিডিওটি সবার উপকার আসছে। তো সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।